আজকে আমি এই চাল কুমড়োটা নিয়ে নিয়েছি। কাতলা মাছের মাথা দিয়ে আমি চাল কুমড়োর ঘন্ট বানাবো। তো দেখতে থাকো আমার পুরো রেসিপি। তো শুরু করলাম আজকে ভিডিওটা আমি। তো প্রথমে আমি এটা কেটে নেব, ধুয়ে কেটে নেব। চাল কুমড়ো ঝিরিঝিরি করে কেটে ধুয়ে রেখেছি, জল ঝরা দিয়ে রেখেছি। আর এখানে আমি মাছের মাথাটাকে ভাজবো। এভাবে মাথাটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে আমি প্রথমে ভেজে নেব। তো এখানে আমার তেল গরম হয়ে গেছে, মাথাটা দিয়ে দিব। তাকে আমি উল্টে দিব, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এখানে মাথাটাকে একটু ভেঙে দেব। মাথাটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো এই তেলে আমি আর একটু তেল দিব, শুকনো লঙ্কা আর দিব তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব চাল কুমড়োটা, দিয়ে দিব তিনটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিব নুন আর হলুদ গুঁড়ো। তো এইভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ঢাকা দিয়ে দিব কুমড়োটা সিদ্ধ হওয়ার জন্য। আমি একটু ঢাকা দিয়ে দিব, খেয়ে দেখবো। তো দেখো মজে কতটুকু হয়ে গেছে কুমড়োটা। ও জিরা ধনে গুঁড়ো, আমি মাছের মাথাগুলো দিয়ে দিব।
তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব আমি কুমড়োর সাথে। চাল কুমড়ো দিয়ে আমার মাছের মাথা রেডি। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম, নামিয়ে নিব। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো এখন নামিয়ে নেব আমি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।